কাঁচা মরিচের কেজি ১২০০ টাকা। দেশের বাজারগুলোতে কাঁচা মরিচের ব্যাপক সংকট দেখা দিয়েছে। এই সুযোগে বিভিন্ন বাজারে কাঁচামরিচ বিক্রি হচ্ছে ১০০০ থেকে ১২০০ টাকায়। ফলে এখন আর কেজিতে নয়, ৫০ থেকে ১০০ গ্রাম করে কিনতে হচ্ছে ক্রেতাদের। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, চট্টগ্রামের পাইকারি আড়তে অধিকাংশ সবজি আসে বগুড়া, ফরিদপুর, জামালপুর সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে। কিছু সবজি আশেপাশের উপজেলা থেকেও আসে, তবে তা চাহিদার তুলনায় একেবারেই কম। বন্যার কারণে গত ৩ দিন ধরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল প্রায় বন্ধ থাকায় চট্টগ্রামের বাজারে কাঁচা মরিচ আসছে না। সরবরাহ না থাকায় বাজারে কাঁচামরিচের সংকট তৈরি হওয়ায় দামও এখন আকাশচুম্বী। সরেজমিনে চট্টগ্রামের বহদ্দরহাট, কাজীর দেউড়ি ও রিয়াজউদ্দিন বাজারে ঘুরে দেখা গেছে, কাঁচামরিচ ১০০০ থেকে ১২০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। চকবাজার ও বহদ্দারহাটে ১২০০ টাকায় কাঁচামরিচ বিক্রি হচ্ছে। অন্যদিকে রিয়াজউদ্দিন বাজারের পাইকারি আড়তে কাঁচামরিচের দাম ১১০০ টাকা পর্যন্ত উঠেছে। কাঁচা বাজারগুলোতে বেশিরভাগ দোকানেই কাঁচামরিচ নেই। যেগুলোতে আছে সেগুলোতে ১০০ গ্রাম কাঁচামরিচ বিক্রি হচ্ছে ১২০ টাকায়। দাম শুনেই অনেক ক্রেতা কাঁচামরিচ কিনছেন না। কেউ কেউ এক সপ্তাহ এই পণ্যটি না কেনার জন্য ফেসবুকে প্রচারণা চালাচ্ছেন। বহদ্দরহাট কাঁচা বাজারে কাঁচামরিচ কিনতে গিয়ে চমকে ওঠেন বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা SM Zia Chowdhury. তিনি বলেন, কাঁচামরিচের দাম কত জানতে চাইলে বিক্রেতা বলেন ১২০ টাকা। ভেবেছিলাম এক কেজির দাম, কিন্তু পরে জানতে পারি ১০০ গ্রাম কাঁচামরিচের দামই ১২০ টাকা চাচ্ছেন। সেজন্য আর কাঁচামরিচ কিনিনি। রিয়াজউদ্দিন বাজারে কথা হয় ক্রেতা রুবেল হোসেনের সঙ্গে। তিনি বলেন, বন্যার অজুহাত দেখিয়ে কাঁচামরিচের দাম হাজারের ওপর রাখছেন বিক্রেতারা। এমন পরিস্থিতিতে সবাইকে বলবো এক সপ্তাহ কাঁচামরিচ না কিনতে। বাজারে ২-৩ দিন ধরে কাঁচামরিচ আসেনি বলে জানিয়েছেন রিয়াজউদ্দিন বাজারের মেসার্স মেম্বার বাণিজ্যালয়ের স্বত্বাধিকারী নুরুল ইসলাম। তিনি বলেন, বৃহস্পতিবার শুক্রবারেও প্রতি কেজি কাঁচামরিচের দাম ১৭০ টাকা থেকে ১৮০ টাকা ছিল, কিন্তু বন্যার কারণে গত ২-৩ দিন চট্টগ্রামে কাঁচামরিচ আসেনি, সেজন্য এখন বাজারে কাঁচামরিচ নেই। অনেক ক্রেতা এমন পরিস্থিতিতে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের হস্তক্ষেপ চেয়েছেন। তবে দাম বাড়ার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন চট্টগ্রামের জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের বিভাগীয় উপপরিচালক মোহাম্মদ ফয়জুল্লাহ। তিনি বলেন, আমাদের কাছে অনেকেই কাঁচামরিচের দামের বিষয়ে অভিযোগ দিয়েছেন। শীঘ্রই অভিযান পরিচালনা করে ব্যবস্থা নেওয়া হবে। কাঁচা মরিচের কেজি ১২০০ টাকা। দেশের বাজারগুলোতে কাঁচামরিচের ব্যাপক সংকট দেখা দিয়েছে। এই সুযোগে বিভিন্ন বাজারে কাঁচামরিচ বিক্রি হচ্ছে ১০০০ থেকে ১২০০ টাকায়। ফলে এখন আর কেজিতে নয়, ৫০ থেকে ১০০ গ্রাম করে কিনতে হচ্ছে ক্রেতাদের। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, চট্টগ্রামের পাইকারি আড়তে অধিকাংশ সবজি আসে বগুড়া, ফরিদপুর, জামালপুর সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে। কিছু সবজি আশেপাশের উপজেলা থেকেও আসে, তবে তা চাহিদার তুলনায় একেবারেই কম। বন্যার কারণে গত ৩ দিন ধরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল প্রায় বন্ধ থাকায় চট্টগ্রামের বাজারে কাঁচা মরিচ আসছে না।
সরবরাহ না থাকায় বাজারে কাঁচামরিচের সংকট তৈরি হওয়ায় দামও এখন আকাশচুম্বী। সরেজমিনে চট্টগ্রামের বহদ্দরহাট, কাজীর দেউড়ি ও রিয়াজউদ্দিন বাজারে ঘুরে দেখা গেছে কাঁচামরিচ ১০০০ থেকে ১২০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। চকবাজার ও বহদ্দারহাটে ১২০০ টাকায় কাঁচামরিচ বিক্রি হচ্ছে। অন্যদিকে রিয়াজউদ্দিন বাজারের পাইকারি আড়তে কাঁচামরিচের দাম ১১০০ টাকা পর্যন্ত উঠেছে। কাঁচা বাজারগুলোতে বেশিরভাগ দোকানেই কাঁচামরিচ নেই, যেগুলোতে আছে সেগুলোতে ১০০ গ্রাম কাঁচামরিচ বিক্রি হচ্ছে ১২০ টাকায়। দাম শুনেই অনেক ক্রেতা কাঁচামরিচ কিনছেন না। কেউ কেউ এক সপ্তাহ এই পণ্যটি না কেনার জন্য ফেসবুকে প্রচারণা চালাচ্ছেন। বহদ্দরহাট কাঁচা বাজারে কাঁচামরিচ কিনতে গিয়ে চমকে ওঠেন বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা SM Zia Chowdhury. তিনি বলেন, কাঁচামরিচের দাম কত জানতে চাইলে বিক্রেতা বলেন ১২০ টাকা। ভেবেছিলাম এক কেজির দাম, কিন্তু পরে জানতে পারি ১০০ গ্রাম কাঁচামরিচের দামই ১২০ টাকা চাচ্ছেন। সেজন্য আর কাঁচামরিচ কিনিনি। রিয়াজউদ্দিন বাজারে কথা হয় ক্রেতা রুবেল হোসেনের সঙ্গে। তিনি বলেন, বন্যার অজুহাত দেখিয়ে কাঁচামরিচের দাম হাজারের ওপর রাখছেন বিক্রেতারা। এমন পরিস্থিতিতে সবাইকে বলবো এক সপ্তাহ কাঁচামরিচ না কিনতে। বাজারে ২-৩ দিন ধরে কাঁচামরিচ আসেনি বলে জানিয়েছেন রিয়াজউদ্দিন বাজারের মেসার্স মেম্বার বাণিজ্যালয়ের স্বত্বাধিকারী নুরুল ইসলাম। তিনি বলেন, বৃহস্পতিবার শুক্রবারেও প্রতি কেজি কাঁচামরিচের দাম ১৭০ টাকা থেকে ১৮০ টাকা ছিল, কিন্তু বন্যার কারণে গত ২-৩ দিন চট্টগ্রামে কাঁচামরিচ আসেনি, সেজন্য এখন বাজারে কাঁচামরিচ নেই। অনেক ক্রেতা এমন পরিস্থিতিতে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের হস্তক্ষেপ চেয়েছেন। তবে দাম বাড়ার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন চট্টগ্রামের জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের বিভাগীয় উপপরিচালক মোহাম্মদ ফয়জুল্লাহ। তিনি বলেন, আমাদের কাছে অনেকেই কাঁচামরিচের দামের বিষয়ে অভিযোগ দিয়েছেন। শীঘ্রই অভিযান পরিচালনা করে ব্যবস্থা নেওয়া হবে।